সাপ্লিমেন্টারি সিস্টেমটা চালু করলে কি হবে, সে ফেল করলেও কলেজে ভর্তির সুযোগটা পাবে। আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থীরা। তো সাপ্লিমেন্টারি কি বা সাপ্লিমেন্টারির মাধ্যমে শিক্ষার্থীরা কিভাবে কলেজে ভর্তি হতে পারে এই বিষয়গুলো নিয়ে অনেকের মধ্যে কনফিউশন। জাস্ট কয়েক মিনিটের একটা ভিডিওর মাধ্যমে তোমাদের এই বিষয়গুলো আমি পরিষ্কার করে দেবো। সাপ্লিমেন্টারি কি, সাপ্লিমেন্টারি যে সিস্টেম সেটা হচ্ছে যে কোনো এসএসসি পরীক্ষার্থী যদি একটা সাবজেক্ট বা দুইটা সাবজেক্ট বা তিনটা সাবজেক্ট ফেল করে, তাহলে সে যে বছরটা ফেল করলো এগুলো কিন্তু ওই বছরটা তার নষ্ট হয়ে যায়। কিন্তু সাপ্লিমেন্টারি চালু হলে কি হবে, সে কিন্তু কলেজে ভর্তির সুযোগ পাচ্ছে। তাহলে যে সাব যে বছরটা সে বসে থাকতো সেই বছরটা কিন্তু কলেজের ফার্স্ট ইয়ারে কিন্তু সে পড়াশোনা করবে এবং পরবর্তী বছর গিয়ে তাকে পরীক্ষাতে পাশ করতে হবে। যদি না করে সেক্ষেত্রে সে কিন্তু এইচএসসি যে সেকেন্ড ইয়ার রয়েছে সে সেকেন্ড ইয়ারে উঠতে পারবে না, এমনটা কিন্তু জানা যাচ্ছে। তবে বিষয়টা হচ্ছে যে এই সাপ্লিমেন্টারি যদি চালু করে তাহলে কিন্তু শিক্ষার্থীদের একটা ভালো হয় যে তাদের কোনো সময় নষ্ট হবে না। এখন দেখা গেল যে এসএসসি পরীক্ষা, বিশেষ করে এসএসসি পরীক্ষা কিন্তু বেশি বেশি শিক্ষার্থী পরীক্ষা দিয়ে থাকে। দেখা যায় যে বিশ লাখ, একুশ লাখ, বাইশ লাখ পর্যন্ত কিন্তু পরীক্ষা দিয়ে থাকে। এখন এই বাইশ লাখ পরীক্ষার্থীর মধ্যে কমপক্ষে কিন্তু তিন থেকে চার লাখ বা পাঁচ লাখ শিক্ষার্থী ফেল করে। এই চার থেকে পাঁচ লাখ শিক্ষার্থীর মধ্যে অনেক শিক্ষার্থী রয়েছে যারা আসলে পাশ করে, কিন্তু দেখা যায় যে তাদের হয়তো কারো একটা এমসি কারণে ফেল, একটা সাবজেক্ট ফেল কারণে প্রত্যেকটা সাবজেক্টে ফেল, অর্থাৎ ওই বছরের পরীক্ষা ফেল করছে, এমনটা হতে পারে। আবার অনেক শিক্ষার্থী রয়েছে যারা অসুবিধার কারণে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেনি, এই জন্য ফেল। আবার অনেকে দেখা গেল যে সময় অতিরিক্ত বা অতিরিক্ত সময় চলে আসছে, এই জন্য কেন্দ্রে প্রবেশ করতে দেয়নি, এই কারণে ফেল যায়। আবার অনেকে দেখা যায় যে বাসায় কোনো প্রবলেম সৃষ্টি হয়েছে, সেক্ষেত্রে সে পরীক্ষা অংশগ্রহণ করতে পারেনি, সেক্ষেত্রে কিন্তু ফেল যায়। এই যে সমস্যাগুলো রয়েছে, অনেক সমস্যার কারণে কিন্তু এসএসসি পরীক্ষার্থী ফেল করে। কিন্তু এই সাপ্লিমেন্টারি শিক্ষা ব্যবস্থা যদি চালু করে বা এই সিস্টেমটা যদি চালু করে তাহলে কি হবে, ওই শিক্ষার্থীটা একটা সাবজেক্ট বা দুইটা সাবজেক্ট ফেল করলো, সে কলেজে ভর্তি হলো, পরবর্তী বছরে গিয়ে পরীক্ষা দিয়ে পাশ করলে সে কলেজে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার পরীক্ষা দিবে, সেকেন্ড ইয়ারে গিয়ে পরীক্ষা দিবে, এভাবে। আর এখন বর্তমান যেভাবে রয়েছে যে এসএসসি পরীক্ষা একটা সাবজেক্ট বা দুইটা সাবজেক্ট ফেল করলে সে ফেল, মানে পরবর্তী তাকে পরীক্ষা দিয়ে তাকে কিন্তু কলেজে ভর্তি হতে হবে। কিন্তু এই সাপ্লিমেন্টারি সিস্টেমটা চালু করলে কি হবে, সে ফেল করলেও কলেজে ভর্তির সুযোগটা পাবে। এই হচ্ছে বিষয়। দেখা গেল যে পরবর্তী পরবর্তী বছরে গিয়ে সে আবার ফেল করছে, সে কলেজে ওই ফার্স্ট ইয়ারে কিন্তু থাকবে, সেকেন্ড ইয়ারে কিন্তু যেতে পারবে না, এমনটাই জানা যাচ্ছে। তবে এখনো এই বিষয়টা নিয়ে সম্পূর্ণ কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি। তো তোমাদের যেটা আমি বললাম এই ধারণাটা কিন্তু আমরা পেয়েছি। তো সাপ্লিমেন্টারি কিভাবে কাজ করে বা সাপ্লিমেন্টারি কি সেটা কিন্তু আমি তোমাদের পরিষ্কার করে দিলাম। তারপরে যদি তোমাদের মধ্যে কোনো কনফিউশন থেকে থাকে অবশ্যই তোমরা সেটা নিচে কমেন্ট করে জানাতে পারো।